জামাতের চাপে মুহূর্তেই বিএনপি ও ইসিকে অগ্রাহ্য করে ডক্টর ইউনুশ সরকারের চমৎকার সিদ্ধান্ত ধন্যবাদ প্রফেসর ইউনুস সরকার কি বিষয়টা আপনারা জানেন যে আধুনিক যুগে নির্বাচনে কারচুপি ভোট চুরি ঠেকানোর অন্যতম মেকানিজম হচ্ছে অন্যতম ইনস্ট্রুমেন্ট হচ্ছে সিসি ক্যামেরা এক সিসি ক্যামেরা যে পরিমাণ দুর্নীতি কমিয়েছে যে পরিমাণ অপরাধ কমিয়েছে যে পরিমাণ ভোট চুরি কমিয়েছে কয়েক লক্ষ লোক মিলেও কয়েক লক্ষ আইনও সেটা পারবে না এক সিসি ক্যামেরা এই যে ডাকসু জাকসু চাকসুতে ষষ্ঠী নির্বাচনে বিএনপি লন্ডন থেকে ভোট চুরির পরিকল্পনা করেছে কিন্তু কিচ্ছু পারেনি সব জায়গায় বিএনপি মন্থী প্রশাসন প্রশাসন নাইনটি ফাইভ পার্সেন্ট বিএনপি ডাকসুতে জাকসুতে তারপরে সুষ্ঠু নির্বাচন হয়েছে এবং শিবির জিতেছে কি জন্য সিসি ক্যামেরা ওই যে আপনারা দেখেছেন টিএসিতে ভোট চুরি গল্প সাজায় সাজিয়েছিল পরিকল্পিত ভাবে ছাত্র দল বিএনপি নামে ভোট চুরি হচ্ছে সিসি ক্যামেরার কারণে এগুলো সব ধরা পড়েছে যে না ওটা ছিল নাটক এরকম আপনি যেখানে চুরি করতে যান পারবেন না সব জায়গায় সিসি ক্যামেরা সারা পৃথিবীটাই এখন ক্যামেরার আন্ডার সিসি ক্যামেরা যেখানে নাই সেখানে স্যাটেলাইট আছে স্যাটেলাইট ক্যামেরা সব ভিডিও হচ্ছে এখন স্যাটেলাইটের ফুটেজ তো চাইলেও আপনি পাবেন না বা ক্লিয়ার না কিন্তু সিসি ক্যামেরা ক্লিয়ার ফুটেজ ছোটখাটো চুরি কোন জায়গাকে দাগ দেয় সব খুঁজে বের করা সম্ভব সিসি ক্যামেরা এটা আধুনিক যুগের জন্য একটা আল্লাহর রহমত তো সেই জায়গায় আমাদের দেশের চুয়ান্ন বছরের অন্যতম বড় সমস্যা ভোট চুরি সুষ্ঠু নির্বাচন না হওয়া সেই জায়গায় সুষ্ঠু নির্বাচনের স্বার্থে সিসি ক্যামেরা সর্বোচ্চ ব্যবহার করব এটা একদম সহজভাবে প্রত্যাশিত সিসি ক্যামেরা কেনার টাকা নাই এটা পাগলের প্রলাপ টাকার অভাব এটা একটা দল জামাত টাকা দিতে পারে কয়শো কোটি টাকার সিসি ক্যামেরা লাগবে দেওয়া সম্ভব আর সিসি ক্যামেরার সাথে অপারেশনের জন্য কম্পিউটার দরকার কোনো ব্যাপার না ইউএনডিপি বলেছে আরো অনেকে বলেছে বর্তমান পৃথিবীর যে রিয়ালিটি এ ধরনের গ্যাজেট কেনতে পৃথিবীর অনেক প্রতিষ্ঠান সহায়তা করবে দিবে ফ্রি দিবে অভাব নাই নির্বাচনে করতে এই একবিংশ আল্লাহ রব আলিনের অন্যতম রহমত এই সিসি ক্যামেরা চোট ধরার মেকানিজ ইনস্ট্রুমেন্ট সিসি ক্যামেরা থাকবে এটা একদম স্বাভাবিক কিন্তু আমরা অবাক হয়েছিলাম হঠাৎ করেই আপনাদেরকে খবর শুনিয়েছিলাম নির্বাচন কমিশন সিদ্ধান্ত নিয়েছে যে ভোট কেন্দ্রে সিসি ক্যামেরা ব্যবহার করা হবে না বডি ক্যামেরা ব্যবহার করা হবে না ড্রোন ব্যবহার করা যাবে না আবার এরা বলছে চারটা কারণে ড্রোন ব্যবহার করা যাবে না তো চারটা কারণ কি বিএনপি কে ভোট চুরি করে জিতিয়ে দেওয়ার কারণ এছাড়া কোনো কারণ নেই জামাত ইসলাম এই বিষয়ে মুহূর্তেই সচ্চার হয়েছে এই খবর বের হওয়ার সাথে সাথে জামাত ইসলামী নির্বাহী পরিষদের বৈঠক ডেকেছে নির্বাহী পরিষদের বৈঠকে আলোচনা করেছে জামাত এই যে সিসিটিভি সিসি ক্যামেরা ব্যবহার করতে চায় না ড্রোন ব্যবহার ঘটনা কি ঘটনা আছে জামাত নির্বাহী পরিষদে বিস্তারিত ভাবে আলাপ আলোচনা করে তারপরে আহ স্পষ্টভাবে জানিয়ে দিল যে না এই ধরনের সিদ্ধান্ত চলবে না সিসি ক্যামেরা ব্যবহার করতেই হবে এইসব ফাইজলামি চলবে না প্রত্যেকটা ভোট কেন্দ্রে বোধে সিসি ক্যামেরা থাকতে হবে যাতে যে কোনো অনিয়মের রেকর্ড থাকে এবং এটা একটা বিহিত করা যায় এবং চারোদিকে আমরাও আমরা যারা নাগরিক আছি নাগরিক সমাজ সিভিল সোসাইটি আমরাও এ বিষয়ে সচ্চার হতে শুরু করেছি জোরালো কথা বলতে শুরু করেছি প্রতিবাদ জানাতে শুরু করেছি যে এই সিসি ক্যামেরা বন বন্ধ করে বা বাদ দিয়ে রাতের আধারে ভোট চুরির চেষ্টা ক্যামেরার আড়ালে ভোট চুরির চেষ্টা এই ইসির শেয়ার থাকবে না আমরা হুমকি দিয়েছি যার ফলে মানে মূল চাপটা হচ্ছে জামাতে এমনকি জামাত যে রাজপথে কর্মসূচি গুলো পালন করে সেখানেও এটা তীব্র সমালোচনা নির্বাহী পরিষদ আলাদাভাবে মিটিং করে এই বিষয়ে উদ্বেগ জানিয়েছে জামাত এটা বড় চাপ ছিল সরকারের উপর এবং মাঠের যে জামাতের কর্মসূচি সেখানে তো আছেই এছাড়া আন্তর্জাতিক চাপও আছে যে যারা বাংলাদেশ একটা সুষ্ঠু নির্বাচন দিতে চায় এবং কোঅপারেট করতে চায় টেকনিক্যাল সাপোর্ট দিচ্ছে ইউরোপীয় ইউনিয়ন যুক্তরাষ্ট্র জাতিসংঘ আরো অনেকে আছে তাদেরও চাপ আছে না সিসি ক্যামেরা তো থাকবে কেন থাকবে না আধুনিক যুগে সিসি ক্যামেরা থাকবে এটা কোনো কথা তারপর বসেছে এখনকার খবর আগামী নির্বাচনে বডি ক্যামেরা ড্রোন ব্যবহারের চিন্তা করছে সরকার বিএনপির নির্বাচন কমিশন যাই বলুক না সরকারের চিন্তা হচ্ছে এগুলো ব্যবহার এবং এটা হবে এটা নিশ্চিত থাকে এইটা এগুলো ছাড়া নির্বাচন হবে না জামাত বিশ্ব শক্তি কেউ এই চুরির সুযোগ দিবে না সিসি ক্যামেরা বডি ক্যামেরা ড্রোন ক্যামেরা পৃথিবীতে যত ক্যামেরা আছে সব চলবে না হচ্ছে সর্বশেষ কথা শেষ প্রধান উপদেষ্টা প্রেস সচিব শফিকুল আলম জানিয়েছেন আগামী জাতীয় সংসদ নির্বাচনে ভোট কেন্দ্রগুলোর নিরাপত্তা নিশ্চিত করতে সরকার পুলিশকে বডি ক্যামেরা প্রদানের পাশাপাশি সিসিটিভি স্থাপন এবং ড্রোন ব্যবহার করার বিষয়টি বিবেচনা করছে অতএব জামাত আছে আপনি চুরি করতে পারবেন না আপনার চুরির রাস্তা বন্ধ করে দেবে কোনো চলবে না দেখেছেন তো জামাতের চাপে কাজ হয় না হয় নাতে হাতে এ সংক্রান্ত আইনগত দিকগুলো খতিয়ে দেখা হচ্ছে আয় কিসের আইন আইন তৈরি করা হবে সিসি ক্যামেরা থাকবে না মানে কি আইন বুঝান ডাকসুতে ডাকসু রাকসুতে এইসব জায়গায় দেখেছি না আমরা ডাকসুতে সিসি ক্যামেরা কতটা ভূমিকা পালন করেছে অবশ্যই ডাকসু ডাকসু চাকসু রাখসু এখানে আরো বিষয় ছিল যে সাংবাদিকদের উপস্থিতি সিসি ক্যামেরা ছাড়া মানুষের মোবাইল শিবিরের এজেন্টদের নির্বাচন এজেন্টদের মোবাইল সিটিজেন জার্নালিজম এগুলো ভূমিকা পালন করেছে কিন্তু জাতীয় নির্বাচনে এত সাংবাদিক তো আর নাই এখানে সিসিটিভি ক্যামেরাই হচ্ছে সিসিটিভি ক্যামেরা কিংবা ড্রোন ক্যামেরা এগুলো হচ্ছে ভরসা তো দর্শক প্রেস সচিব শফিকুল আলম জানান তেজগাঁও অনুষ্ঠিত উপদেষ্টা পরিষদের বৈঠকে প্রধান উপদেষ্টা অধ্যাপক ডক্টর মহিন সভাপতিতে আসন্ন নির্বাচন প্রস্তুতি নিয়ে বিষয়ে বিস্তারিত আলোচনা এবং ওখানে অনেকগুলো আইন নতুন ভাবে প্রণয়ন হয়েছে সিদ্ধান্ত হয়েছে নির্বাচন আচরণ বিধি সংক্রান্ত মানে নির্বাচনের আগে আহ উপদেষ্টা পরিষদের এই বৈঠকটা যে বৈঠকে এই সিদ্ধান্ত নিচ্ছে সরকার বিবেচনা করছে আইনগত দিক খতিয়ে দেখছে এটা অত্যন্ত গুরুত্বপূর্ণ অন্য এক প্রসঙ্গে শফিকুল আলম জানান যুক্তরাষ্ট্রের মিশিগানের ডেট্রয়েড শহরে বাংলাদেশের নতুন কনসুলেট অফিস স্থাপনের সিদ্ধান্ত নেওয়া হয়েছে প্রধান উপদেষ্টা নির্দেশ দিয়েছেন কনসুলেট চালুর সঙ্গে সঙ্গে এসব সেবা অনলাইনে যেসব সেবা অনলাইনে দেওয়ার সক্ষমতা নিশ্চিত করতে হবে এখন হচ্ছে অনলাইনের যুগ শুধু এই কনসুলেট সেবা না বিদেশিদের দূতাবাস সেবা অনলাইনে না এই নির্বাচনে কারচুপি ঠেকাতে অনলাইন ব্যবস্থাপনা এবং প্রবাসীদের ভোটাধিকার নিশ্চিত হচ্ছে এটা তো বিএনপির জন্য আরেক কান্না প্রবাসীদের ভোট আশি পার্সেন্টের ঊর্ধ্বে জামাত পাবে প্রবাসীরা জামাতকে সমর্থন করে এবং প্রবাসীদের ভোট করা যাবে না এখন টেকনোলজি এমন কি নিরাপত্তা পর চালু করতে হবে এটাই বাস্তবতা তথ্য প্রযুক্তিকে আপনি বাদ দিতে পারবেন না এখন ইভিএম নিয়ে বিতর্ক আছে একটা পর্যায়ে থাকবে না অ্যাপসে ভোট দেওয়ার সিস্টেম এই প্রবাসীদের এইসব বিষয় জালিয়াতি করতে পারবে না মানে টেকনোলজি এমনভাবে অ্যাডভান্স হচ্ছে যে এইগুলো কেউ কারাপ্ট করে চুরি করার চেষ্টা করলে তার প্রমাণ থেকে যাবে